বলেন, আপনি এই যে এই হাইমচর বাজারে বাড়িতে যখন থাকতেন কি কি করতেন একটু বলেন।
এই কথা বলো না, কথা বলো।
এই কথা বলে না, বলেন।
হ্যাঁ,
আমি কাঁচামাল বেচছি, রিক্সা চালাইছি, আবার ঠেলা গাড়িও চালাইছি, খেত গৃহস্থী করছি, গরু মরু আনছিলাম, টিয়া পয়সা ভাঙ্গা চান করে অনেক দৌড়াদৌড়ি করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার গ্রামে আমি কেউ কোনো হেল্প পাই না। আমার গ্রামে আমার কোনো সাহায্য করার মতো লোক নাই, টাকা ছাড়া আমাদের গ্রামে কোনো কথা হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কথার কোনো ডর নাই, জায়গা জমি হীরা হয় নিলে না হয়। আমার গ্রামে আমার এমন কোনো লোক নাই যে আমার বিরুদ্ধে খাড়াইয়া দিয়ে আর কথা কইব। আমার গ্রামে মুসলমান হিন্দুরে ডরায়, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমি হরায় 8-10 লাখ টাকা নষ্ট করছি দৌড়াদৌড়ি কইরা, যেটা আপনারা অনেক ফিরিয়ে আইছেন আমার এনে টিয়া খরচ করে আমি এটা করতে পারি না, এটা লেগে আমার একটু নার্ভাস লাগে। তবে আমি যাবত আমি আমার গ্রামে আছি, আমার গ্রামের কেউ দ্বারা আমি কোনো সাহায্য সহযোগিতার লেগে যাবো না, হেল্পের লেগে যাবো না। জায়গা জমিন যদি আমি কোর্ট কাছারির মাধ্যমে হাই হামু না হাইলে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই বেড়ে। আপনারা আমার চিনছেন, এটাই আমার সবচেয়ে বড় ভাবা।
আপনি চাচ্ছেন যে
আপনার এই এলাকায় মিজান ভাই, আপনার এই এলাকায় আসলে কারা কারা আপনার এই জায়গাটা দখল করছে তাদের নামগুলো বলেন, কারা কারা? আপনার চাচাতো ভাই।
আমাদের এলাকায় আমার পাশের বাড়ি মুন্সি বাড়ি এক ভাই, মুন্সি বাড়ির একজনে খাইতেছে 4 কোয়া জমি, আমার জ্যাঠতো ভাই এরা খাইতেছে 4 কোয়া জমি, আমার স্বাস্থ্য ভাই এরা খাইতেছে 2 কোয়া জমি, আমার হুয়াতো ভাই এরা খাইতেছে 2 কোয়া জমি, সুশীল বাবু খাইতেছে 8 কোয়া জমি, সুশীল বাবুর বাড়ির আরেক ভাই খাইতেছে 4 কোয়া জমি। টোটাল আমার 21 কাঠা জমি 1,20,00,000 টাকার সম্পদ আমার গ্রামে খাইতেছে।
1 কোটি 20 লাখ।
সবচেয়ে বড় কথা হয়েছে আমার গ্রামে হিন্দু মানুষের জমি খায়, মুসলমানের ডরে কিছু কইতে পারে না। এটা হচ্ছে লজ্জাজনক কোনো ব্যাপার কথা আমার মনে হয় জানা নাই। আমি টাউনেই বড় হয়েছি, কিন্তু কিছু বুঝার আমার ক্ষমতা আছে। আমি নিজের লেগে না করতে পারি, কিন্তু আমি অন্তত কিছু বুঝি। আমার গ্রামে যে অবস্থা, আজ তেল আলার মাথায় ব্যাগ কি তেল দেয়, যে তেল নাই হেরে কেউ দেয় না। মনে করে এ তেল নাই হেরে দিমু জিয়ানি হেনি হাও, এ তো আর দিতে পারবো না। এই হচ্ছে অবস্থা।
এখন মিজান ভাই, আপনি তো অনেক টাকা ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য করেন, হ্যাঁ, এখন এই যে ঘরটা ঠিক করতে পারেন না, বা আপনার এরকম কি অনুদান কেউ দিতে চায় না যে বলে যে ঘরটা করে দিব, এরকম কেউ কিছু বলে না?
কয় অনেকে যে তোমার বাড়ির ঘরটার কি অবস্থা, এইসে এইসে কয়।
ওই আয় শুকরে শুকায়
আমি কই না, আমার ঘর আছে।
কারণ আমরা তো আইসা দেখলাম আপনার ঘরের বেহাল দশা।
পাকাটা পাকাটা কাকে রাখি
ও কাল্লা বাঁচাইলে কামাই যখন হইতে আছে একসময় কইরা লমু।
একটা বল মাইরা বল বানাইছিল।
দিয়া।
দোয়া করেন আপনারা।
এখানে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়ায় আছি, এখানে কতটুকু অংশ এবং কতটুকু অংশ আপনার?
আমার বাড়ির ভিতরে 65, 65-র ভিতরে এই 12-র মালিক হয়েছে 2 শরিক, আর সবটা আমার। আর আমার দিছে 12, হুরাটা লই লিছে এরা।
মানে এই মুহূর্তে এখানেও আপনি 12 আপনি খাচ্ছেন আর বাকিরা সবাই আপনার আত্মীয় স্বজন নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, হুয়াতো ভাই, পাশের বাড়ির ভাই, ওই যে হিন্দু সুশীল বাবু, এই সবাই মিললাম,
মানে এখানে আপনি এতদিন ছিলেন না, এর জন্য নিচ্ছে।
মানে 65-র মধ্যে 53 ছিল আপনার, বাকি 12 ছিল ওনাদের, কিন্তু সেইখানে 12 খাচ্ছেন আপনি আর 53ই তারা দখল করে আছে।
চারজনে মিললাম ওনাদের তোরে দখল করে আসছে। হ্যাঁ, ওরা বাইশেরই বেশি জর্গা কাজা লাগলো, হালাডি হাতাশটা ডালে, এই আমার তো আর কেউ নেই।
এই হচ্ছে ঘটনা।
এই হচ্ছে অবস্থা।
এখন মিজান ভাই, আপনি ভাঙা ঘরে থাইকা দেশবাসীর উদ্দেশ্যে হ্যাঁ কি বলতে চান আসলে যে দেশবাসী আপনার কি?
আমার দেশবাসীর কাছে আমার ভাইরালের উসিলায় আমি চাই আমার জায়গা জমিন রিটার্ন। আমি কেউ তো 10 টাকা সাহায্য সহযোগিতা চাই না, আর আমি চামুও না। আমি প্রতিবন্ধী হয়ে গেলে লাগলে ভিক্ষা করে খাবো, দূরে গিয়ে কোনো টেনশন নাই। আমি চাই আমার যেই খাতায় আপনারা নাম হালাইছেন, আর ডেলি গিয়ে আমার ঢাকা গিয়া জ্বালান যে তোমার উপকারে লেগে আইছি। মানে আমার বাপ দাদা অর্থ সম্পদ মানুষে খায়, আমি লইতারি না, আমার জন্য নাই দেখা এলাকার হাত জন্য আমার দিকে চায় না। এলাকার হাত জন্য তেল দেয়, তেলালার মাথার আমগো এলাকার এরকম সিস্টেম। মানে আল্লাহ যদি বাঁচায়, আমি জমি হাই নিলে না হাই, এটা বড় কথা না। আপনারা যখন আমার গিয়ে ডেলি গুতান, তখন আপনারা যখন ডেলি গুতান, তখন আমি এক পর্যায়ে কইছি, আপনারা কইছেন আমার হেল্প করবেন, মানে আপনারা আমার হেল্প করে দিবেন, এই পর্যন্ত এই জানি। আর না হারলে কইবেন, বললে আমি হারুম না, তোর কাছে আমরা মাপ চাই, আমরা তোরা উদয় জ্বালাইছি।
আচ্ছা মিজান ভাই, আপনার স্বাস্থ্য ভাই কি বাড়িতে আছে?
এক কথা শেষ ভাই।
মিজান ভাই, আপনার স্বাস্থ্য ভাই কি বাড়িতে আছে? এটা কি আপনি জানেন আছে?
না, আমার গায়ে হেরা কেউই বাড়িতে নাই, একা আছে, হ্যাঁ ঢাকা আমার দাঁড়িয়ে গেছিল। আর ওই ঘরে যারা আছে, এরা মহিলারা আছে, হেরা বেকায় বিদেশ, বিদেশি টিয়ার দ্বারে রিস্কার টিয়ার বেল নাই। যত কথাই কন ভাই, আর বাইক গেছিল কেমনে কম আপনার কথা।
মিজান ভাই,
বিদেশি টিয়ার দ্বারে রিক্সা চালানোর টিয়ার কোনো বেল নাই, আমাদের দেশে এই অবস্থা।
এই ভাঙা ঘরে থেকে একটা কষ্টের কথা বলেন যে আসলে জীবনে কি কষ্টটা পাইছেন এই ভাঙা ঘরে থেকে, একটু বলেন আমাদের সাথে, দেশবাসীর কাছে একটু শেয়ার করেন।
জীবনে বহুত কষ্ট করছি, বোতল টোকাইছি, কাগজ টোকাইছি, তরকারি টোকাইছি, রাস্তাঘাটে ঘুমাইছি, আবার একজনে খায়া রয়েছে দূরত্ব চাইছি, বহুত কিছু হয়েছে। তাহলে শেষ বয়সে আয়া আপনারা যা দিছেন এই আজীবন এটা কামাই করতে পারতাম না মনে হয়। তাহলে আল্লাহ জানে কোয়ানো কার কি করছি, এই উসিলায় হাইছি আপনার করে, আপনাকে উসিলায় কোডও দূরাইছি, মামলাও কোডে উঠছে, যেটা আমি টিয়া খরচ করে করতে পারি না। আজকে আবার হাজিরার তারিখ ছিল, আসছি। আজকে আমার বিরোধী যারা হেরা যায় না, সামনেতে আবার তারিখ হেলাইব, সামনের তারিখের পরে একটা কথার জায়গা হইব আল্লাহ বাঁচাইলে।